সিরাজগঞ্জের এনায়েতপুরে যমুনা নদীর পাড়ে একটি বেওয়ারিশ জাহাজের সন্ধান পাওয়া গেছে। তবে জাহাজটির কোনো প্রকৃত মালিক না থাকায় স্থানীয়দের ধারণা এটি চুরি করে আনা হয়েছে। যমুনা নদীর এনায়েতপুর স্পার বাঁধের প্রায় পঞ্চাশ গজ দক্ষিণে চলছে পাওবোট তীর সংরক্ষণ কাজ। সেখানে জাহাজটি একটি ব্লকের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। স্থানীয়রা জানান, নৌযানটির গায়ে এমটি আনোয়ার নাসির দুই লেখা রয়েছে, পেছনে সুরভি লেখা। এটি তিনতলা বিশিষ্ট একটি পুরনো টাগবোট। প্রায় দুই সপ্তাহ ধরে জাহাজটির বাঁধের পাশেই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। জাহাজটির ইঞ্জিন সহ বেশ কিছু অংশ কেটে নিয়ে গেছে স্থানীয় কিছু চক্রমহল। এনায়েতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনারুল ইসলাম বলেন, বিষয়টি স্থানীয়রা প্রথমে থানায় জানান। এরপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জাহাজটি পুলিশের জিম্মায় নেয়। বিষয়টি নৌ পুলিশের আওতাভুক্ত হওয়ায় তাদের জানানো হয়। চৌহালি নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ আরিফুল ইসলাম জানান, এটি পুরনো টাগবোট নামক জাহাজ। জাহাজটি কোথা থেকে কে বা কারা এনেছে সেটা কারো জানা নেই। জাহাজের প্রকৃত মালিককে খোঁজা হচ্ছে। ভুয়াপুরের আলী আসগর নামের একজন মালিকানা দাবি করলেও বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেননি তিনি। অপরদিকে চট্টগ্রামের অন্য এক ব্যক্তি জাহাজটির মালিকানা দাবি করে যোগাযোগ করেছেন। তিনি জানান, এটি যমুনা রেল সেতু প্রকল্পে ভাড়া দেওয়া হয়েছিল, সেখান থেকেই জাহাজটি হারিয়ে গেছে। ওসি বলেন, মালিক দাবি করলেও তারা এখনও ঘটনাস্থলে আসেননি এবং জাহাজটির ব্যাপারে কোনো সিদ্ধান্তও জানাননি। তারা এলে যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে সেখানে স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পাহারা বসানো হয়েছে।
বাড়িতে গেছি, বাড়িতে আসিয়ে দেখি এ জাহাজ পড়ে আছে।
লোকজন এসে এই রেজার মেশিন দিয়ে গ্যাস জ্বালাই দিয়ে জিনিসটা কাটতে এসে আমার মনে হচ্ছে তারা মনে হয়তো কিনে আনছে, হ্যাঁ সেজন্য কাটতেছে। উপরে এক তালা আসলে সেটা কাটছে। পরে তার দুই দিন পরে দেখেছে প্রশাসন আছে।
এখানে পুলিশ আসছিল, আসার পরে তদন্ত মানে নিল, এগুলা জিজ্ঞাসাবাদ করলো। তারপরে যারা কাটছিল ওদেরকে আর দেখি না দুই দিন।
মঙ্গলবার অথবা বুধবার দিন রাতের দুইটা অথবা আড়াইটার দিক দিয়ে এখানে দুইটা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে টাইনে আনা হয়েছে। আনার পরে তারা অনেক কিছু লুটপাট করছে, আর ভিতরে যা কিছু আছিল।
মালিক পক্ষকে আমরা এখনো পাই নাই। মালিক পক্ষের সাথে আমরা যোগাযোগ করতেছি যে তারা এসে যে আসলে এটা কি হয়েছে, কি ব্যাপার, কি দেখি, সেটা আসলে তারা অভিযোগ দিলে আমরা সেই অভিযোগটা নিব। অভিযোগটা নেওয়ার পরে আমরা কে বা কারা কিভাবে এই ঘটনা ঘটছে, কারা এর সাথে জড়িত, এটা আমরা উদ্ধার করব।